৭৫০০ গাড়ি ভাড়া সহ। দেখেন এটা দামি মাল, এটা হচ্ছে কম দাম। সেলফ পাল্লার ওয়াল শোকেস, এটা এক দিলে দুই পাখি শিকার করতে পারবে। নিচে
একের ভিতর দুই। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
ভাইজান আমার নিজস্ব পরিবহন দুইটা আছে, আমি এক টাকা অগ্রিম দিতে পারি না, একবার নিজের গাড়ি দিয়ে বাড়িতে মাল দিয়ে আসি। এটার দাম ৯০০০ গাড়ি ভাড়া সহ।
ভাই সিঙ্গেল।
সিঙ্গেল ওয়ার্ডরোব, এটার দাম আপনার ৭০০০।
এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, যে এটা একদম life time guarantee, life time.
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? life time থাকবে।
6 feet 7 feet ১১,০০০, ৫ feet 7 feet ৯,০০০। Original আকাশমণি কাঠের, এগুলা পুরা মেহগনি কাঠের, পাল্লাটা মেহগনি কাঠের, ভিতরে বাইরে সব রেন্ডি কাঠ।
চারটে ডয়ার একটা পাল্লা। দেখেন
এটা হচ্ছে এটা 6 ফিট 7 ফিট,
এটা তো 6 ফিট বাই 7 ফিট। দেখেন গ্লেজটা দেখেন চিকচিক করতেছে, শাড়ি কাঠ বলে কিন্তু এরকম গ্লেজ আসছে।
এটাও একের ভিতরে দুই পাখি শিকার করতে পারবে। নিচে ওয়ার্ডরোব, উপরে ক্যাবিনেট। আপনি শুধু বিয়ে করে দেখাইতে থাকেন কি পরিমাণ কালেকশন।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন, চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা বাইরে রাখছেন কেন ভাইয়া?
ভাই এটাই যে মাত্র ডেলিভারি হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সেই ভাইরাল মা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। কিভাবে কিনতে পারবেন, অগ্রিম কত টাকা দিতে হবে, সবকিছু জানবো ফিরোজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। অনেকদিন পরে আসলাম আবারও আপনার শোরুমে ভাইয়া।
জি জি ভাইজান আবারও আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বললাম শীত উপলক্ষে নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি জি ভাই, শীতল উপলক্ষে অনেক অনেক কালেকশন আমার এখানে আনছি।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
ভাইজান আমার নিজস্ব পরিবহন দুইটা আছে, আমি এক টাকা অগ্রিম দিতে পারি না, একবার নিজের গাড়ি দিয়ে বাড়িতে মাল দিয়ে আসি।
বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি।
লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মা ফার্নিচার থেকে।
মা ফার্নিচার
প্রথমে তো দোকানের লোকেশনটা বলে দিতেন,
প্রথমে আমাদের লোকেশন ঢাকা নবাবগঞ্জ বাজারের ডাল, এখানে আসলেই হবে মা ফার্নিচার এখানে।
মা ফার্নিচার।
জি
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমটা ভিজিট করে কিনতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাই?
জি, এই যে দেখেন এখানে আমার এখানে ধনী গরিব সব বাজারের ফার্নিচার আছে। এই যে দেখেন এটা,
ধনী গরিব সব বাজেটের ফার্নিচার কিনতে পারবে,
জি এই যে দেখেন এটা দামি মাল, এটা হচ্ছে কম দাম।
কম দামে সব ধরনের ফার্নিচার কিনতে পারবেন মা ফার্নিচার থেকে। এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, যে এটা একদম life time guarantee, life time.
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? life time থাকবে।
এটার মধ্যে যদি আমি বেলজিয়াম কাঠ দিই, বেলজিয়াম কাঠ দাম, এটার দাম মাত্র ২০,০০০ টাকা।
জি জি।
কিন্তু আমি আপনাকে অরিজিনাল আকাশমণি কাঠ দিব, আপনি লাইফ টাইম ব্যবহার করবেন, কোনোভাবে আমাকে কমপ্লেন দিবেন না। শুধু full box same design.
এটা হবে ফুল বক্সের, leg side head side same নকশা থাকবে।
এটা যদি ফুল অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে না তো ৩৫,০০০, আর যদি বেলজিয়াম কাঠ দিয়ে না তো ২০,০০০। বেলজিয়াম কাঠের কোনো গ্যারান্টি থাকবে না, যে কোনো সময় গুণ ধরে লাগবে।
এই খাট মাত্র 35, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
জি, এটা হচ্ছে এটা 6 ফিট 7 ফিট
এটা তো 6 ফিট বাই 7 ফিট। দেখেন গ্লেজটা দেখেন চিকচিক করতেছে, শাড়ি কাঠ বলে কিন্তু এরকম গ্লেজ আসছে।
Semi box. এই যে আমি একটু কাস্টমার দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে কি একবার অরিজিনাল আকাশমণি কাঠ। দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ আপনি কিভাবে চিনবেন, হাতে ধরলে বুঝতে পারবেন, কাঠে কোনো আঁশ থাকবে না, একদম ফ্রেশ ফিনিশিং থাকবে। এই যে দেখেন এটা আরেকটা, এটা অরিজিনাল আকাশমণি কাঠের, এগুলা একদম লাইফ টাইম আপনি ব্যবহার করবেন। এগুলো একবার লোহার মতো শক্ত কাঠ। এগুলোর মধ্যে যদি আপনারা অনেক প্রতারকরা আপনাদেরকে সেম ডিজাইন দিয়ে বেলজিয়াম কাঠ দিয়ে দিবে, আমরাই যদি এটা বেলজিয়াম কাঠ দিয়ে দিই আপনাদেরকে, আমরা এটা ১৫,০০০ টাকা দিতে পারবো। কিন্তু আমি আপনাকে কথা কাজে মিল রেখে মাল দিব, ১০০% কথা কাজে মিল রেখে আপনার মাল পাবেন, মাল বুঝে পাবেন বাড়িতে, তারপরে পেমেন্ট করবেন। এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে নিলে ২২,০০০ টাকা পড়বে। এই যে দেখেন আরেকটা ওয়াল ক্যাবিনেট অ্যাভেলেবেল আছে, এই ওয়াল ক্যাবিনেটটা আপনারা যদি নেন অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে, তাহলে আপনারা এটার দাম পড়বে হলো ৩০,০০০ টাকা। আর যদি আমি এটাকে বেলজিয়াম কাঠ দিয়ে দিই, সেম ডিজাইন থাকবে, আপনি কালার করার পরে বুঝবেন না, তাহলে এটার দাম পড়বে হলো মাত্র ২৫,০০০ অথবা ২০,০০০ও দিতে পারবে।
আমরা গাড়ি ভাড়া সহ, আমরা আমাদের যে রেটগুলো সম্পূর্ণ গাড়ি ভাড়া সহ, আপনি কোনো হ্যাসেল থাকবে না, নির্ভয় নিশ্চিন্তে আপনি প্রবাসী থাকলে নির্ভয় নিশ্চিন্তে মাল অর্ডার করবেন। এই যে দেখেন একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে দেখেন এটাও আকাশ, এটা আকাশমণি কাঠ, এটা হলো করি কাঠ। দেখেন দুইটার কালার কিন্তু আমি সেম করছি, কিন্তু এটা হচ্ছে মূলত করি কাঠ। আপনাকে এটা প্রতারকরা বলবে না, আমরা বলে দিচ্ছি। এটা রেন্টি করাই কাঠ, একদম শাড়ি কাঠ, 100% বর্তমানে অনলাইনে ভালো মানুষ পাওয়াটা খুবই টাফ। 95% মানুষই সিটারি বাটপারি করে, দেয় একটা বলে একটা দেয় আরেকটা। আমরা 100% কথা কাজে মিল রেখে মাল পাঠাবো, আপনি প্রতারিত হবেন না অ্যাটলিস্ট,
জি জি, ভাইয়ের ভিডিও কিন্তু অনেকদিন থেকে করে থাকি, ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
ওইটাই পাবেন।
এই খাটের দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম আপনার মাত্র 20,000 টাকা গাড়ি ভাড়া।
মাত্র 20,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লার,
এটা একদম সালফ পাল্লার ওয়াল শোকেস, এটা এক দিলে দুই পাখি শিকার করতে পারবে।
একের ভিতর দুই,
নিচেরটা ওয়ার্ডরোব, ওপরটা ক্যাবিনেট।
উপরে ক্যাবিনেট।
হ্যাঁ, এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে দিলে আমি মাত্র এটার দাম পড়বে আপনার 30,000 গাড়ি ভাড়া।
দাম কত ভাই এটা? 30,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
জি জি, সারা বাংলাদেশ।
এদিক তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে এই খাটগুলোর দাম পড়বে মাত্র 6 ফিট 7 ফিট 11,000, 5 ফিট 7 ফিট 9,000।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এটা সাগরের ঢেউ মডেলের খাট এগুলা।
সাগরের ঢেউ মডেল খাট পাওয়া যাচ্ছে মা ফার্নিচার থেকে কিন্তু।
জি জি, এই যে দেখেন ওয়ার্ডরোব, এটা রেন্ডি করা কাঠের, এটা কোনো গ্যারান্টি নাই এটা।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
তবে আপনি নর্মালি বোর্ড থেকে কাটারটা আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন। এটার দাম 12,000 পড়বে গাড়ি ভাড়া সহ।
জি জি, আর নিচেরটা ভাই
নিচেরটা অফিসিয়ালি গ্যারান্টি আছে, এটা 30 বছর অফিসিয়ালি গ্যারান্টি থাকবে।
30 বছর গুণের গ্যারান্টি, এটা কিন্তু আকাশমণি কাঠের তৈরি।
এটা অরিজিনাল আকাশমণি, কোনো গুণ ধরবে না কখনো।
জি, এটার দাম কত ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ মূলত আপনাকে বলি, এটা হচ্ছে তিতা কাঠ।
জি
এগুলার পাতা যদি বিছানার নিচে রাখেন, এগুলা পাতা চিকন চিকন, বিছানার নিচে রাখলে ওখানে কখনো সার পোকা পর্যন্ত আসবে না।
জি জি, এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
এটা মেশিনের ডিজাইন, এই ডিজাইনটা আপনার দাম পড়বে মাত্র,
এই দেন ভেতরে কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, র অবস্থা রাখছে, রং বানিশ কিন্তু করে দিবে।
হ্যাঁ এটার দাম 18,500 গাড়ি ভাড়া সহ।
এগুলো কত টাকা ভাই?
এটা লাইফ টাইম ব্যবহার করতে পারবে।
18,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এটা সিঙ্গেল ড্রেসিং টেবিল মাত্র 7,000 গাড়ি ভাড়া সহ।
মাত্র 7,000 টাকা। কাঠের ড্রেসিং টেবিল এই প্রথম পাওয়া যাচ্ছে মা ফার্নিচারে। এই একটা খাটের কালেকশন ভাই, মাত্র 9,000,
এটার দাম 9,000 গাড়ি ভাড়া সহ। এটা আমি আপনাকে বলি, এটা বিছনা দিয়ে দিব মেহগনি কাঠের, মাঝখানে ডাঁশও দিয়ে দিব মেহগনি কাঠ।
মেহগনি কাঠের।
অনেক বছর টেকসই হবে, ডাঁশা কখনো বাঁকা তেরা হবে না, অনেক বছর ব্যবহার করতে পারবে।
জি জি, ডাইরেক্ট সোজা থাকবে কিন্তু। এটার দাম কত?
এটার দাম 9,000।
পিছনে একটা ডিজাইন ভাই,
পিছনেরটা তো এটা সেমি বক্স খাট, এটাও আমি মেহগনি কাঠের বিছনা দিয়ে দিব, ডাঁশা দিয়ে দিব মেহগনি কাঠের। এটা আপনার 17,000 টাকা পড়বে গাড়ি ভাড়া সহ।
মাত্র 17,000, পাইকারি দামে খুচরো হচ্ছে মা ফার্নিচার।
জি জি,
একটা আলমিরা ভাইয়া, এই ভাই পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখেন
এই দেখেন তিন, এটা পুরো মেহগনি কাঠের, পাল্লাটা মেহগনি কাঠের, ভিতরে বাইরে সব রেন্ডি কাঠ।
রেন্টি কাঠ থাকবে কিন্তু।
কথা কাজে 100% মিল পাবেন, কোনোভাবে প্রতারিত হবেন না। আমি যা বলবো তাই পাবেন। আমার এটা আমি বলছি এটা পাল্লা মেহগনি কাঠ, যদি আমি রেন্ডি কাঠ দিয়ে বাড়িতে মিস্ত্রি যাচাই বাছাই করে মাল রিটার্ন করে দিবেন, কোনো মাত্র 20,000 গাড়ি ভাড়া সহ।
ভিডিওতে যা দেখবেন বাস্তবে ওটাই পেয়ে যাবেন। জি, এটার দাম কত ভাই? 20,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। একটা খাটে কালেকশন ভাইয়া,
এই যে দেখেন, হ্যাঁ এটার দাম পড়বে আপনার 17,000 গাড়ি ভাড়া সহ।
এত সুন্দর খাট মাত্র 17,000, পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু মা ফার্নিচারে।
জি জি, এটা কালারটা করা হয়েছে আকাশি কাঠের, মূলত রেন্ডি কাঠ।
যে কোনো কালার কিন্তু আপনারা করে নিতে পারবেন। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, আসল ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে একবার অরিজিনাল আকাশমণি কাঠ। এগুলোর দাম পড়বে আপনার 22,000 করে গাড়ি ভাড়া সহ।
আর এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া।
ওটার দাম হলো 18,000, এটাও 18,000।
আর এটাও 18। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলিয়ে বেডরুম সেটও নিতে পারবেন। অগ্রিম কিন্তু কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, দেখে শুনে তারপর টাকা দিবেন।
এই যে দেখেন, অনেকের বাচ্চা আছে বাড়িতে, বৃদ্ধ মা বাবা আছে, তাদের জন্য এই খাটটা, যে বাচ্চারা ফ্যামিলি থাকে কিন্তু ছোট খাট ঘুমাইতে পারে না, এই জন্য তাদের জন্য এই খাটটা নেবেন, আপনার বাচ্চারা রিল্যাক্সে ঘুমাইতে পারে।
জি জি, একদম ছোট সাইজের। জি
7,500 পড়বে গাড়ি ভাড়া সহ।
7,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
ডাসা মেহগনি কাঠে দিয়ে দিব, বিছনা মেহগনি কাঠে দিয়ে দিব, অনেক বছর টেকসই হবে।
একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাইয়া,
এটাও একের ভিতরে দুই পাখি শিকার করতে পারবে।
একের ভিতর দুই, উপরে তিনটে পাল্লা, নিচে দুটো ডয়ার, একটা পাল্লা,
হ্যাঁ, এটা নিচে ওয়ার্ডরোব, উপরে ক্যাবিনেট।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম 16,000 গাড়ি ভাড়া সহ।
এটার দাম কত ভাইয়া? মাত্র 16,000। পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু মা ফার্নিচার। এই একটা খাটে কালেকশন ভাইয়া,
জি, এই যে দেখেন তারা ফুলের, এটা হচ্ছে তারা ফুলের উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, রেন্ডি করাই কাঠের।
এই অসাধারণ কালেকশন। জি, কিং সাইজে হবে। নিচে স্যালাডিং গ্লাস, আবার গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এই যে এটার দাম পড়বে মাত্র 18,500, এটা 18,000।
পিছনে আরেকটা ডিজাইন, এটাও 18,000।
হ্যাঁ, এগুলো সেমি বক্স খাট, সেমি বক্স।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। সেমি বক্সের, চাইলে কিন্তু ফুল বক্স নিতে পারবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এদিকে আরেকটা সোজা মডেলের খাট ভাইয়া,
হ্যাঁ, এই যে দেন এই খাটগুলো হচ্ছে চিকনিটা বিস্কুটের ডিজাইন, 8,800 টাকা গাড়ি ভাড়া সহ।
8,800, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
এগুলা বক্স খাটের বিছনা দিয়ে দিব আমরা, মাঝখানে ডাসা দিয়ে দিব মেহগনি কাঠের, এটাও মাঝখানে ডাসা মেহগনি কাঠের দিয়ে দিব।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো কি 8,800?
জি জি, গাড়ি ভাড়া
এখান থেকে যেটা নেবেন 8,800, একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, মাত্র 16,500।
এটার দাম 16,500 গাড়ি ভাড়া সহ।
পিছনে একটা ডিজাইন ভাই, লাভ ডিজাইন।
হ্যাঁ, এটা রেন্ডি করাই কাঠের 16,500 গাড়ি ভাড়া সহ,
এদিকে একটা মিডিয়াম সাইজের নাকি এটা ভাইয়া?
7,500 গাড়ি ভাড়া সহ।
এত সুন্দর কাঠ মাত্র 7,500,
কাস্টমারের কোনো হ্যাসেল নাই, আপনি বাংলাদেশের শেষ সীমানা থেকে অর্ডার দিবেন, আপনার মাল ওখানে চলে যাবে, বাড়িতে মাল বুঝে পাবেন, পেমেন্ট করবেন।
ক্যাশ অন ডেলিভারিতে।
এক মাপা নিসারের নিজস্ব পরিবহনের মাধ্যমে বাড়িতে মাল দিয়ে আসবে, কথা কাজে মিল রেখে মাল দিচ্ছে, এক টাকা অগ্রিম নিচ্ছে না। সারা বাংলাদেশে আমরা খুব,
ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু আপনি ওইটাই পেয়ে যাবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা তো একদম ছোট সাইজের।
এটা হচ্ছে বাচ্চাদের কাঠ। হ্যাঁ,
এগুলো কত টাকা ভাইয়া?
এটাও 7,500 গাড়ি ভাড়া সহ।
7,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। একটা ওয়ার্ডরোব কালেকশন,
এটা হচ্ছে আপনার গাড়ি ভাড়া সহ 12,500।
কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র 12,500, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে আর 500 টাকা ডিসকাউন্ট। এই যে দেন সিঙ্গেল ওয়ার্ডরোব।
ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু শুধু চারটে ডয়ার হবে।
হ্যাঁ, ব্যাচেলার অথবা যারা নতুন বিবাহ করছে, টাকা পয়সা কম আছে, তারা সিঙ্গেল এই ওয়ার্ডরোবটা নেবেন, রিল্যাক্সে নির্ভয়ে অনেক বছর ব্যবহার করতে পারবেন।
জি জি জি, দাম কত এটা ভাইয়া?
7,000 টাকা গাড়ি ভাড়া।
মাত্র 7,000।
এই যে দেন পাতা বলে এটা 8,000 টাকা পড়বে গাড়ি ভাড়া সহ, পিছনেরটা 8,000।
পাতা মডেলের খাট, পিছনেরটা এটাও 8,000। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, এটা তো কিং সাইজের।
এই যে দেন এটার দাম, এটা কিং সাইজ। এটাতে আপনি বললাম না ওই যে গ্রামে 10-15 জন যদি বসে মিলাদ মাহফিল করে কিছু হবে না, এটা একবারে, এটা ফিটনেস 3 ইঞ্চি গাড়ি 2.5 ইঞ্চি টিকছে।
এর ফিটনেস কত দিচ্ছেন ভাই? 2.5 ইঞ্চি কিন্তু ঠিকছে, এবং পায়েতে একটা গাছ লাগাই দিচ্ছে কিন্তু দেখেন, অনেক মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, চলেন আজকে আমাদের গোডাউনে কিছু ফার্নিচার আছে, এগুলো একটু দেখাই।
এটার দামটা বলে দিতেন ভাইয়া।
11,000 গাড়ি ভাড়া সহ।
11,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা বাইরে রাখছেন কেন ভাইয়া?
ভাই এটাই যে মাত্র ডেলিভারি হবে।
এটা ডেলিভারি দিচ্ছেন?
জি জি, এটা ডেলিভারি হবে। এই যে এটার সাথে একটা খাট আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাই এটা?
এগুলো যাবে হলো আপনার সাতক্ষীরা।
ভাই অ্যাডভান্স নিয়েছেন কত টাকা?
অ্যাডভান্স 1 টাকা নেই ভাই।
একটি টাকাও নেয় না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ
এ ফিরোজ ভাই এদিকে কই যাচ্ছে তো ভাই?
ভাই, আমার গোডাউনে দেখেন কি পরিমাণ ফার্নিচার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন,
এতক্ষণ কিন্তু দোকানে দেখালে, এখন কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে কিন্তু
জি জি ভাই, এই যে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের, এগুলা একবার লাইফটা মানুষ ব্যবহার করবে, একবার অরিজিনাল আকাশমণি কাঠের।
অনেকদিন কিন্তু এত সলিড কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
জি জি, একবার কাঠের 10 মিলি টেম্পার গ্লাস।
উপরে থাকবে 10 মিলি গ্লাস, এটা তো 6 চেয়ার,
জি জি, এটা 6 চেয়ারের, এটা যদি আমি দিই গাড়ি ভাড়া সেটার দাম 35,000 টাকা পড়বে।
গাড়ি ভাড়া সহ মাত্র 35,000। এটা সোফা সেটের কালেকশন ভাই,
জি জি, এই দেখেন সোফা দেখেন, এগুলো সোফা 2 2 1 অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে দিলে এটার দাম পড়বে 27,000 টাকা। আর যদি আমি বেলজিয়াম কাঠ দিয়ে দিই এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ইফিলিবিল কাঠ দিলে এর দাম 14,000। তার মানে দেখেন সেম ডিজাইন থাকবে সব, কিন্তু কাস্টমারদের সাথে প্রতারকরা কিভাবে প্রতারণা করে, আপনার কথা কাজে মিল রেখে সব ডিজাইন সব সেম দেখাবে, আপনাকে দিয়ে দিবে ইফিলিবিল সেম ডিজাইন, আপনি কিন্তু বুঝবেন।
জি জি জি,
আপনি প্রবাসে থাকেন, আপনি প্রবাসে থাকেন, আপনি বুঝবেন এই গোমর আমি পাস করছি মা ফার্নিচার।
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই জন্য আমার অনেকে শত্রু আছে যে আমি সবকিছু বলে দেই কেন, আমি বলে দিব না, আমার যার ভালো লাগবে সে মাল ক্রয় করবে।
জি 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 জি, জি অবশ্যই।
ভালো মাল দেখে শুনে ক্রয় করবেন, আপনি প্রতারিত হবেন না।
এটার দাম কত ভাই?
এটার দাম 27,000 গাড়ি ভাড়া সহ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে নিলেন।
একটা কিউ মডেলের খাট ভাইয়া, পিছনে একটা ডিজাইন ভাইয়া,
কি মডেলের খাট, এটার দাম 14,000 টাকা পড়বে। এই দেখেন, এটা কিন্তু আকাশি কাঠের কালার দেখা যাচ্ছে, কিন্তু এটা রেন্ডি কাঠ, রেন্ডি করাই কাঠ, শাড়ি কাঠ।
অসাধারণ কালার, রেন্ডিকেট এটা। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র আপনার 17,000 গাড়ি ভাড়া সহ।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, সিঙ্গেল কিং সাইজের ওয়ার্ডরোব ভাইয়া,
সিঙ্গেল ওয়ার্ডরোব, এটার দাম আপনার 7,000। এই যে দেখেন, এই যে অরিজিনাল আকাশমণি কাঠের এগুলা, জি জি, এগুলার দাম পড়বে আপনার মাত্র 18,500।
চারটে ডয়ার একটা পাল্লা, 18,500। একটা ডাইনিং টেবিলের কালেকশন ভাইয়া,
আট কোনা ডাইনিং টেবিল, আট কোনা ডাইনিং টেবিলের দাম পড়বে মাত্র আপনার 24,000 টাকা। দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ দেখেন, অনেক ওজন কিন্তু।
দেখেন 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, সলিড কিন্তু আকাশমণি কাঠের তৈরি এটা।
জি জি, মাত্র 24,000 গাড়ি ভাড়া সহ।
মাত্র কত বললেন? সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
এটা যদি আমি আমার বেলজিয়াম কাঠ দিয়ে দিই, এটার দাম আসবে 15,000, বাট আমি ওইটা দিব না।
জি
আমি যেটা সত্যি যা সত্যি আপনি বাড়িতে নিয়ে, কারণ আমি তো কাস্টমারের কাছে ধরা, কেন ধরা, কারণ আমি ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাবো।
অবশ্যই, একটি টাকা অগ্রিম নিচ্ছেন না।
বাড়িতে কাস্টমার মিস্ত্রি দিয়ে যাচা বাছাই করে মাল রাখার সুযোগ আছে।
অবশ্যই। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাইয়া, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র 18,000।
আমরা যা বলবো, এটার দাম 18,000 টাকা পড়বে, 18,000 টাকা পড়বে, 18,000 টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে মা ফার্নিচারে। এটা ওয়াল শোকেস দেখতে হচ্ছে ভাইয়া, চার পাল্লার, একদম ইউনিক মডেল,
এটার দাম পড়বে আপনার 30,000 গাড়ি ভাড়া সহ।
মাত্র 30,000। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটার দাম পড়বে আপনার 22,000 অরিজিনাল আকাশমণি কাঠ দেখেন।
মাত্র 22,000।
আপনি শুধু বিয়ে করে দেখাইতে দেখেন কি পরিমাণ কালার।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন, চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 18,500 টাকা গাড়ি ভাড়া সহ।
18,500, গাড়ি ভাড়া ফ্রি। এটাও 18,500।
জি, যদি আমার থেকে অনেকগুলো অনেকে মাল ক্রয় করে, আমার যদি পসিবল আমি কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
বেশি মাল কিনলে আরো গোপন ডিসকাউন্ট থাকবে।
জি জি,
দেখেন শোরুম ভিজিট করলে কিন্তু আরো গোপন সম্মান করবে মা ফার্নিচারের পক্ষ থেকে। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মা ফার্নিচারে। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারেন।
আমার এই মালগুলো তৈরি হয় টাঙ্গাইলে।
জি জি
এই যে যেগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, এগুলো আমার টাঙ্গাইল তক্তাশালাতে তৈরি হয়, সখীপুর তৈরি হয়, কয়েকটা কারখানা আমাদের আছে।
জি
আমরা মূলত হচ্ছে আমি মা ফার্নিচার একা না, আমার এখানে কয়েকজন আমার সাথে শেয়ার আছে।
জি,
সো আমরা শেয়ারে এই মালগুলো সেল করি। মূলত আমার মাধ্যমে আমি সারা বাংলাদেশে মা ফার্নিচারের মাধ্যমে মালগুলো সারা বাংলাদেশে সরবরাহ করি। যারা এখনো পর্যন্ত মা ফার্নিচার থেকে মাল ক্রয় করতে পারেননি, আজই অর্ডার করবেন। আমরা ঢাকা থেকে পাঠাই, ঢাকা নবাবগঞ্জ বাজার, এখান থেকে আমরা মাল বিভিন্ন 66 জায়গা পাঠাই।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন কিন্তু।
আমাদের মাল টাঙ্গাইলের মাল আকাশমণি কাঠটা টাঙ্গাইলে তৈরি হয়, ওখান থেকে আমরা ঢাকা নিয়ে আসি, এখান থেকে আমরা বিভিন্ন জায়গা পাঠাই।
জি জি, নিজস্ব পরিবহন দ্বারাই কিন্তু হোম ডেলিভারি করে আসবে আপনার বাড়ি পর্যন্ত, কিন্তু যতদূর পর্যন্ত পিক আপ যাবে।
জি জি, আমি আপনি মা ফার্নিচার লিখে অনলাইনে সার্চ করলে দেখবেন যে শত শত হাজার হাজার ভিডিও চলে আসছে।
জি জি জি,
আমি কিভাবে মাল ডেলিভারি করি সেটা চিত্র সরাসরি ফেসবুকে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি দেখতে পারবেন।
দেখতে পারবেন কিন্তু।
তাহলে আপনি বুঝতে পারবেন যে মা ফার্নিচার কিভাবে মাল ডেলিভারি করে।
জি,
এতক্ষণ পর্যন্ত বগুড়া ব্লগে যারা এই ভিডিওটি দেখলেন, বগুড়া ব্লগকে যারা বিশ্বাস করেন তারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে পারেন।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।
আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনার রুমমেটকে দেখাতে পারেন, তারা দেখে যে আমাদের যদি মাল ভালো লাগে তারা আমাদের থেকে মাল ক্রয় করতে পারে। আমাদের এখানে কম দামে পাবেন।
অবশ্যই অবশ্যই,
আপনি এই ডাইনিং টেবিলটা দেশ থেকে কিনতে গেলে আপনার 40-50 হাজার টাকা লাগবে, আমাদের এখানে পাবেন আপনি পাইকারি রেটে।
পাইকারি রেটে কিন্তু, একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
আমরা একদম সুলভ, আমাদের এখানে হিউজ পরিমাণ কারিগর বেশি, আমরা প্রোডাক্ট উৎপাদন করি বেশি, এই জন্য আমরা এখানে মূলত কম টাকা দিই।
সেলটা বেশি করবেন, লাভটা কম করবেন।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।